এক ছিল মায়াবী বন। সে বনে সবুজের ঘন আস্তরণ, আর তার বুক চিরে বয়ে চলেছে স্বচ্ছ জলের নদী। সেই নদীর পাড়েই ছিল পরী রাজ্য। সে রাজ্যের রানী ছিলেন এক অপূর্ব সুন্দরী পরী, নাম তার চন্দ্রিকা। চন্দ্রিকার রূপ এতটাই মোহময় ছিল যে তার সামনে দাঁড়িয়ে কোনো কিছুর দিকে তাকানো অসম্ভব। তার চুলের রং ছিল মেঘের মতো কালো, আর সেই চুলে যখন সূর্যের আলো পড়ত, তা ঝিকমিক করে উঠত যেন লক্ষ লক্ষ তারা। তার চোখ ছিল গভীর নীল সমুদ্রের মতো, আর তার হাসি ছিল চাঁদের আলোর মতোই স্নিগ্ধ। রাজ্যের সব পরী তাকে ভালোবাসত, শ্রদ্ধা করত। কিন্তু চন্দ্রিকা ছিল একা। তার মনে ভালোবাসার এক গভীর শূন্যতা ছিল। একদিন চন্দ্রিকা তার প্রিয় সাদা ঘোড়ায় চড়ে মায়াবী বনের গভীরে ঘুরতে গেল। সেখানে সে দেখল একটি সুন্দর ফুলের গাছ। সে গাছের ফুলগুলো এমন অদ্ভুত ছিল যে তাদের পাপড়ি থেকে সোনালি ধুলো ঝরে পড়ছে। চন্দ্রিকা কৌতূহলী হয়ে কাছে গেল। সে দেখল গাছের নিচে বসে এক বৃদ্ধা জাদুকরী কিছু একটা করছেন। তার হাতে একটি জাদুর কাঠি। তিনি মন্ত্র পড়ছেন, আর সে গাছ থেকে আরও সোনালি ধুলো ঝরছে। চন্দ্রিকা মুগ্ধ হয়ে সে দৃশ্য দেখছিল। হঠাৎ তার ঘোড়াটি চমকে উঠল আর জাদুকরীও তার দিকে তাকালেন। জাদুকরী চন্দ্রিকাকে দেখে বললেন, ওহে পরী রাজ্যের রানী, তুমি এখানে কেন? এই বনের গভীরের পথে কোনো পরী আসে না। চন্দ্রিকা মৃদু হেসে বলল, আমি শুধু এই ফুলের সৌন্দর্য দেখতে এসেছি। এমন অদ্ভুত ফুল আমি আগে কখনো দেখিনি। জাদুকরী বললেন, এই ফুল সাধারণ ফুল নয়। এই ফুলের পাপড়ি থেকে যে সোনালি ধুলো ঝরে, তা দিয়ে আমি এক মায়াবী পানীয় তৈরি করছি। সেই পানীয় যে পান করবে, তার মন এবং শরীর উভয়ই বিশুদ্ধ হবে। চন্দ্রিকা আগ্রহী হয়ে বলল, আমারও কি সেই পানীয় পান করার সুযোগ হবে? জাদুকরী হাসলেন, বললেন, অবশ্যই হবে, কিন্তু তার জন্য তোমাকে একটি শর্ত মানতে হবে। এই পানীয় পান করার পর তোমার রূপ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। তুমি আর পরীর মতো সুন্দর থাকবে না। তোমার চুল হবে খড়ের মতো, তোমার চোখ হবে ধূসর, আর তোমার হাসি হবে বিবর্ণ। শুধু তাই নয়, তোমার জাদুও চলে যাবে, কিন্তু তোমার মন আরও বিশুদ্ধ হবে। তোমার হৃদয় ভালোবাসার জন্য আরও উন্মুক্ত হবে। চন্দ্রিকা মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। তার রূপই ছিল তার সবচেয়ে বড় সম্পদ, তার জাদু ছিল তার শক্তি। সে এগুলো ছাড়া বাঁচবে কিভাবে? কিন্তু তার হৃদয়ের শূন্যতা তাকে এই ঝুঁকির দিকে ঠেলে দিল। সে ভাবল, যদি তার মন আরও বিশুদ্ধ হয়, যদি সে সত্যিকারের ভালোবাসা খুঁজে পায়, তবে তার রূপ বা জাদুর কি প্রয়োজন? সে জাদুকরীকে বলল, আমি আপনার শর্তে রাজি। আমি সেই পানীয় পান করতে চাই।
জাদুকরী খুশি হয়ে তাকে একটি ছোট্ট কাঁচের পাত্রে সোনালি পানীয় দিলেন। চন্দ্রিকা সেই পানীয় পান করল। সাথে সাথেই তার শরীর থেকে এক অদ্ভুত আলো বের হল আর তার রূপ সম্পূর্ণ পাল্টে গেল। তার চুলের রং খড়ের মতো হল, তার চোখ ধূসর হল আর তার সৌন্দর্য সম্পূর্ণ বিবর্ণ হয়ে গেল। তার হাতে থাকা জাদুর কাঠিটিও নিস্তেজ হয়ে গেল। চন্দ্রিকা অবাক হয়ে নিজেকে দেখল। সে বুঝতে পারল, সে এখন আর কোনো সাধারণ পরী নয়। সে এখন এক সাধারণ মেয়ে, যার কোনো বিশেষ ক্ষমতা নেই। জাদুকরী তাকে বললেন, এখন তুমি ফিরে যাও। তোমার রূপ এবং জাদু তুমি ফিরে পাবে যখন তুমি সত্যিকারের ভালোবাসার দেখা পাবে। সেই ভালোবাসা তোমার হৃদয়ের শূন্যতা পূরণ করবে। তখন তুমি আবার পরী হয়ে যাবে। চন্দ্রিকা মন খারাপ করে তার ঘোড়ায় চড়ে ফিরে গেল। পরী রাজ্যে যখন সে ফিরে এল, তখন কেউ তাকে চিনতে পারল না। সব পরী তাকে তাচ্ছিল্য করল, হাসাহাসি করল। তারা বলল, এ কে? এত কদাকার এক মেয়ে। চন্দ্রিকার প্রিয় ঘোড়াটিও তাকে চিনতে পারল না, সেও দূরে সরে গেল। চন্দ্রিকার বুক ভেঙে গেল। সে বুঝতে পারল, রূপের জন্য তাকে সবাই ভালোবাসত, তার গুণের জন্য নয়। সে মন খারাপ করে একা একা ঘুরতে লাগল। এক রাতে সে বনের মধ্যে এক ছোট কুঁড়ে ঘরে আশ্রয় নিল। কুঁড়ে ঘরের মালিক ছিল এক কাঠুরে যুবক, নাম তার অরুণ। অরুণ খুব শান্ত এবং সরল মনের মানুষ ছিল। সে চন্দ্রিকাকে দেখে অবাক হল না। সে তাকে জিজ্ঞেস করল, তুমি কে? কোথা থেকে এসেছ? চন্দ্রিকা সব খুলে বলল না। সে শুধু বলল, আমার নাম চন্দ্রিকা, আমি পথ হারিয়েছি। অরুণ তাকে থাকতে দিল। চন্দ্রিকাও তার কুঁড়ে ঘরের কাজে সাহায্য করতে লাগল। সে কাঠুরিয়াদের খাবার বানাত, ঘর পরিষ্কার করত। অরুণের সাথে তার খুব বন্ধুত্ব হয়ে গেল। অরুণ চন্দ্রিকাকে তার রূপের জন্য ঘৃণা করত না, বরং তার ভালো ব্যবহার আর সরল মনের জন্য তাকে ভালোবাসত। চন্দ্রিকাও অরুণের সরলতা, তার উদার মন দেখে মুগ্ধ হয়ে গেল। সে বুঝতে পারল এটাই সত্যিকারের ভালোবাসা। কিন্তু তার হৃদয়ের মধ্যে এক গভীর রহস্য লুকিয়েছিল। সে জানত না কিভাবে সে তার রূপ এবং জাদু ফিরে পাবে। সে জানত না কিভাবে সে অরুণকে তার সত্যিকারের পরিচয় বলবে। একদিন অরুণ চন্দ্রিকাকে বলল, আমি জানি তুমি আমার থেকে আলাদা। তোমার চোখে আমি এক অদ্ভুত দুঃখ দেখতে পাই। তুমি আমাকে বলতে পারো তোমার কি হয়েছে? চন্দ্রিকা সব খুলে বলল। সে বলল, আমি আসলে পরী রাজ্যের রানী। এক জাদুকরীর পানীয় পান করার কারণে আমার রূপ ও জাদু চলে গেছে।
আমি শুধু তখনই সব ফিরে পাব, যখন আমি সত্যিকারের ভালোবাসা পাব। অরুণ অবাক হয়ে তার দিকে তাকাল। সে বলল, তুমি কি আমাকে ভালোবাসো? চন্দ্রিকা কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। অরুণ তখন বলল, আমিও তোমাকে ভালোবাসি। সাথে সাথেই এক অদ্ভুত ঘটনা ঘটল। চন্দ্রিকার বিবর্ণ রূপ আবার উজ্জ্বল হয়ে উঠল। তার খড়ের মতো চুল আবার মেঘের মতো কালো হয়ে গেল। তার ধূসর চোখ আবার গভীর নীল হয়ে উঠল। তার হাতে থাকা জাদুর কাঠি আবার আলো দিয়ে উঠল। সে আবার পরী হয়ে গেল। অরুণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। চন্দ্রিকা তার কাছে গিয়ে বলল, তুমিই আমার সত্যিকারের ভালোবাসা। তোমার ভালোবাসাই আমাকে আবার পরী বানিয়েছে। অরুণ তাকে বুকে জড়িয়ে ধরল। তারা দুজনেই তখন এক গভীর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হল। পরের দিন চন্দ্রিকা তার পরী রাজ্যে ফিরে গেল। সবাই অবাক হয়ে তাকে দেখল। তারা বুঝতে পারল, এই সেই কদাকার মেয়ে, যে এখন আবার পরীর মতো সুন্দর হয়ে ফিরে এসেছে। চন্দ্রিকা তার রাজ্যের সব পরীদের বলল, রূপ শুধু বাইরের একটা আবরণ, আসল সৌন্দর্য মনের মধ্যে। যে ভালোবাসে সে বাইরের রূপ দেখে না, সে মনকে দেখে। পরী রাজ্যের সবাই চন্দ্রিকার কথা বুঝতে পারল। তারা আর কোনোদিন কোনো পরীর রূপ নিয়ে ঠাট্টা তামাশা করল না। চন্দ্রিকা এরপর তার প্রিয় অরুণকে নিয়ে পরী রাজ্যে ফিরে এল। সে তাকে তার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করল। অরুণও পরী রাজ্যে খুব খুশি ছিল। সে পরী না হয়েও পরীদের সাথে খুব ভালোভাবে মিশে গেল, কারণ তার মন ছিল খুব সরল আর উদার। চন্দ্রিকা এবং অরুণ দুজনে মিলে পরী রাজ্যকে আরও সুন্দর করে তুলল। তারা পরীদের শিখিয়েছিল ভালোবাসা কি। তারা পরীদের শিখিয়েছিল কিভাবে ভালো ব্যবহার করতে হয়। তাদের ভালোবাসা দেখে সব পরী অনুপ্রাণিত হয়েছিল। চন্দ্রিকা তার জাদু দিয়ে নতুন নতুন ফুল তৈরি করত, নতুন নতুন গাছ তৈরি করত। আর অরুণ তার কুড়ুল দিয়ে সেই সব গাছকে নতুন রূপ দিত। তারা দুজনে মিলে পরী রাজ্যকে এক নতুন রূপ দিয়েছিল, যেখানে ভালোবাসা ছিল সবচেয়ে বড় শক্তি আর রূপ ছিল শুধু এক ছোট বিষয়। তারপর থেকে পরী রাজ্যে আর কোনো দুঃখ ছিল না। চন্দ্রিকা এবং অরুণ সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। তারা তাদের ভালোবাসার গল্প সবার কাছে বলতে লাগল। সেই গল্প শুনে সব পরীরা হাসত আর কাঁদত। তারা বুঝতে পারত ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় জাদু। সেই জাদু দিয়ে সব কিছু সম্ভব। চন্দ্রিকা আর অরুণ একসাথে অনেক দিন ধরে বসবাস করল। তাদের ভালোবাসা এতটাই শক্তিশালী ছিল যে তাদের ভালোবাসা দেখে অন্যরাও উৎসাহিত হতো। তারা দুজনেই সবসময় একে অপরকে সাহায্য করত আর একে অপরের পাশে থাকত। তাদের ভালোবাসার গল্প শুনে সবাই অবাক হতো।
একদিন অরুণ বলল, চন্দ্রিকা, তোমার রূপ এবং তোমার জাদু তুমি ফিরে পেয়েছ। এখন তুমি খুশি তো? চন্দ্রিকা হাসল, বলল, আমি খুশি, কারণ আমি তোমাকে পেয়েছি। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তোমার ভালোবাসা আমার কাছে আমার রূপ এবং আমার জাদুর চেয়েও বেশি মূল্যবান। অরুণ তাকে বুকে জড়িয়ে ধরল। সেও বুঝতে পারল, তাদের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। এইভাবেই চন্দ্রিকা এবং অরুণ পরী রাজ্যে চিরকাল সুখে বসবাস করতে লাগল। তাদের প্রেম ছিল এক জাদুকরী প্রেম, যা রূপের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। সেই ভালোবাসা শুধু তাদের জীবনকে নয়, পুরো পরী রাজ্যকে এক নতুন আলোয় ভরিয়ে দিয়েছিল। তাদের গল্প সব পরী রাজ্যে এক নতুন উদাহরণ তৈরি করেল। সেই উদাহরণের নাম ছিল ভালোবাসা। সেই ভালোবাসা ছিল এক জাদু, যা শুধু হৃদয় দিয়ে উপলব্ধি করা যেত।